আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্ক্রিনে থাকা স্টিল আলমারিটি হচ্ছে থ্রি ডোর স্টিল আলমারি। কালার হচ্ছে সিলভার, দরজাগুলো হচ্ছে রানী গোলাপি কালার। এটি হচ্ছে থ্রি পার্ট আলমারি। এটার উচ্চতায় 6.75 ফিট, পাশে 5 ফিট আর গভীরতা 2 ফিট। এটার মাঝখানে হচ্ছে আপনার দিয়েছি চুড়ি বক্স, ঠিক আছে। উপরে নিচে দুইটি তালা দিয়েছি আমরা, মাঝখানে ধরার জন্য একটা হ্যান্ডেল। দেখেন নিচে তিনটি পকেট আর উপরে হচ্ছে আপনার চারটি চুড়ি স্ট্যান্ড। এখানে আপনার কসমেটিক রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিলে কাজ করবে। এটা আলমারি লাগানো অবস্থায় আপনি রাফ ইউজ করতে পারবেন। আর এই আলমারিটির এই পার্টটা কিন্তু আলাদা পার্ট করা, এটা আপনার বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিব, ঠিক আছে। আর এটার হ্যান্ডেলটা হচ্ছে আপনার বাইরের হ্যান্ডেল, সোনালি কালারের, খুবই সুন্দর। এটার ভিতরে ডিজাইন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। নিচে লকার, খুবই হেভি মানের, এখানে একটা তাক রয়েছে। এছাড়া আপনার শাড়ি পাঞ্জাবি লং ঝুলাইতে পারবেন, খুবই বড় একটা তাক দিয়েছি। এবং সিন্দুকটা হচ্ছে আপনি এখান থেকে তালা মারা সিস্টেম। এটার ভিতরে দেখেন একটি ড্রয়ার রয়েছে, ঠিক আছে। ড্রয়ারটা খুবই বড়। আর হচ্ছে ড্রয়ারের দুই সাইডে পকেট আছে, ভিতরে অনেক জায়গা রয়েছে। আর এই ড্রয়ারটা হচ্ছে আপনার খুবই বড় ড্রয়ার। সিন্দুকটা মোচড় দিয়ে লক করে যে পিতলের চাবি, আপনি তার সিন্দুকটা তালা মেরে রাখতে পারবেন। এবং ভালো করে একটু দেখে নেন, এটার ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন। এবং দেখেন আমাদের কালারের ফিনিশিংগুলো খুবই সুন্দর। আর এটাতে আমরা পিতলের চাবি ব্যবহার করেছি দরজাতে, দরজা তালা মারা রাখার জন্য পিতলের চাবি, ঠিক আছে। এখন হচ্ছে আমি এই দরজাটা লাগিয়ে দিব। আমি ভিডিও কোনো কাটাকাটি করব না, আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছি। এবং হচ্ছে এই দুই দরজার ভিতরে ডিজাইন হচ্ছে আপনার তাক তাক সিস্টেম, পাঁচটি তাক দিয়েছি। দেখেন উপরে নিচে পাঁচটি তাক, ঠিক আছে, পাঁচটি তাক, পাঁচটি তাকে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এবং মাঝখানের এই তাকটিতে আমরা গোপনীয় লকার দিয়েছি, আপনার এখানে টাকা পয়সা সোনা গয়না রাখতে পারবেন। এবং এখানে হচ্ছে আপনার তালা মেরে রাখতে পারবেন, যে চাবি দেখতে পাচ্ছেন। আর দুইটি ড্রয়ার হচ্ছে, দুইটি ড্রয়ার আমি দেখাই, ড্রয়ারগুলো খুবই বড় এবং ড্রয়ারের পাশে চূড়া গোপন পকেট আছে। দেখেন দুইটি খুবই বড় বড় ড্রয়ার। আর নিচের তাকটা হচ্ছে আলগা সিস্টেম করা, এই তাকটা কিন্তু খুলে রাখতে পারবেন। দেখেন এটা কিন্তু আগলা, চাইলে এটা নিচে নামিয়ে লেপ তোষক কম্বল আপনি সব কিছু রাখতে পারবেন অনায়াসে। এবং ভিতরের ডিজাইনটা দেখেন ভালো করে, পাঁচটি তাক। আমি আশা করি এই আলমারিটা ব্যবহার করলে আপনার এক্সট্রা কোনো ড্রেসিং টেবিল লাগবে না এবং অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এবং পিতলের চাবিগুলো দেখেন। আর এই আলমারিতে ভিতরে অনেক জায়গা, কারণ আলমারিটা তো অনেক বড় সাইজের আলমারি, 6.75 ফিট উচ্চতায়, পাশে 5 ফিট। তো এটার প্রাইস হচ্ছে 42,000 টাকা, 170 কেজি ওয়েট স্টিল আলমারিতে, জাপানি ম্যাট স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। যদি ভালো লাগে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনারা একটি স্টিল আলমারি আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, করলে আমরা আপনার বাসায় পাঠিয়ে দেবো স্টিল আলমারিটি। আপনার বাসা যেখানেই হোক না কেন আমাদের নিজস্ব পিকআপ গাড়ির মাধ্যমে নিজ বাসায় পৌঁছে দিব। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো।